নির্বাচন চলে আসছে ধীরে ধীরে, হিসেব করলে মোটামুটি বোঝা যাবে আর সপ্তাহ দুয়েকের মধ্যেই তফসিল ঘোষণা করা হবে। ফলে নির্বাচনকে নিয়ে নানা রকম আলোচনা চলছে। যদিও নির্বাচন হবে কি হবে না এই ধরনের একটা কথাও কেউ কেউ বলার চেষ্টা করছেন। আমি ব্যক্তিগতভাবে মনে করি নির্বাচনটা হতে যাচ্ছে। কেন হতে যাচ্ছে, কেন আমি এই ব্যাপারে খুবই কনফিডেন্ট, সেটা নিয়ে আরেকদিন আলাদাভাবে কথা বলবো। কিন্তু এই নির্বাচনকে সামনে রেখে নির্বাচনের জোট, আসন সমঝোতা, এই ধরনের আলাপ আমাদের সামনে এসে হাজির হয়েছে। আমরা একটু আলোচনা করতে চাই জোটের রাজনীতিতে কি ঘটছে। বিশেষ করে সবার আগ্রহের কেন্দ্রবিন্দু, যারা রাজনীতি অবজার্ভ করার চেষ্টা করেন, সেটা হচ্ছে এনসিপি কার সাথে জোট করবে, বিএনপি, জামায়াত, নাকি সে নিজে স্বতন্ত্রভাবে নির্বাচন করবে, নাকি আরেকটা নতুন জোটে যোগ হবে। নানা রকম খবর চারদিকে আছে। কয়েকদিন আগে এনসিপির প্রধান জনাব নাহিদ ইসলাম জানিয়েছেন এনসিপি কারোর সাথে যাচ্ছেন না, ক্ষমতা ভাগাভাগির জন্য এ ধরনের কথা বলছেন, তারা স্বতন্ত্রভাবেই নির্বাচন করবেন। আমরা জানি যে শেষ মুহূর্ত পর্যন্ত এই কথাগুলোকে আমরা রাখবো মাথায়, কিন্তু অনেক কিছুই ঘটবে। নতুন একটা খবর হচ্ছে এবি পার্টি, এনসিপি, আপ বাংলাদেশ এরা মিলে একটা আলাদা জোট করার কথা ভাবছেন বা বলছেন। সেটা কেন বা সেটা সম্ভাবনা কতটুকু, সেটা ঠিক হবে কিনা, আমি আগে মেজর দুই ইস্যুটা নিয়ে আলোচনা করি। এই নির্বাচনে মূলত দুটো জোটের মধ্যে কম্পিটিশন হবে। কম্পিটিশনটা কোট আনকোট, কারণ আসলে কম্পিটিশন হচ্ছে না, কিন্তু যেহেতু আর কেউ নেই, বিএনপি এবং তার নেতৃত্বাধীন জোট আর জামায়াত এবং তার নেতৃত্বাধীন, তারা ঠিক জোট বলছেন না, তারা আসন সমঝোতা বা এই ধরনের কি কি যেন বলছেন। মোটা দাগে আমরা সহজে বলার জন্য এসব ভাষার মারপ্যাচে না ঢুকি, এটা জোট হচ্ছে। তাহলে জামাতের নেতৃত্বাধীন জোট এবং বিএনপির নেতৃত্বাধীন জোট। জামাতের সাথে এর মধ্যে 8টা দল, বেশিরভাগই মূলত ইসলামিস্ট দল, এর মধ্যে একটা দুটো আছে যারা সেই ধরনের দল নয়, তাদের একটা জোট হচ্ছে। বিএনপির একটা হচ্ছে। বিএনপির প্রাথমিকভাবে বলি, বিএনপির কি জোট করার দরকার ছিল এবার? আমরা যদি খুবই ক্রুডলি চিন্তা করি, অ্যাপারেন্টলি মনে হবে বিএনপির জোট করার কোনো দরকার ছিল না, কারণ এইবারকার নির্বাচনে বিএনপি যদি জোটে কাউকে না নিত তাতে কিছু আসতো যেত না, বরং জোটে যারা আসবেন, জোটে যাদেরকে নেওয়ার চেষ্টা হবে, তাদের নির্বাচিত হওয়া এমনিতেই খানিকটা ঝুঁকির মধ্যে থাকতো, কারণ তারা বিএনপির সমর্থন পাচ্ছেন, বিএনপির স্থানীয় নানান রকম ক্যালকুলেশন থাকে, অনেকে মনোনয়ন বঞ্চিত হন, সেটা সংকট থাকে, তাদের নির্বাচিত হওয়ার না হওয়ার ঝুঁকি প্রচুর থাকে। আর এবার তো আরেকটা নতুন জটিলতা তৈরি হয়েছে, সেটা হলো আরপিওতে জোট এক সময় যে কোনো দলের মার্কা নিতে পারতো, মানে অন্য কোনো দল বিএনপির সাথে জোট করলে তারা ধানের শীষ নিতে পারতো, এবার সেটা করা যাবে না। ফলে এই জোটে কাউকে নেওয়া মানে সে নির্বাচিত না হওয়ার ঝুঁকি তৈরি হওয়া। সুতরাং জোটে অ্যাপারেন্টলি মনে হয় বিএনপির জন্য এটা ভালো কিছু না, কিন্তু তারপরে বিএনপি জোট করছে, তার শরিকদেরকে আসন ছাড়বে, কত ছাড়বে সেটা আসলে একটু সময়ের পর বোঝা যাবে। বিএনপি এই জোট করার মাধ্যমে আসলে একটা ইনক্লুসিভ অ্যাটিটিউড দেখাচ্ছে। বিএনপি অনেকদিন থেকে বলছিল তারা জাতীয় সরকার করবে, শুধু এই নির্বাচনে না, সরকার গঠনের পরও তারা অন্যদেরকে সাথে নেবে, নির্বাচনে তারা যেমনই ফলাফল করুক না কেন। এটা অলরেডি তার ঘোষণা আছে অনেক আগে, শেখ হাসিনার সময় থেকেই। এবং নির্বাচনে আসন ছাড়ার মাধ্যমে বিএনপি যে অন্তর্ভুক্তিমূলক একটা মানসিকতা দেখাচ্ছে সেটা পোর্ট্রে করবে। যদিও আবারও বলছি, এই মুহূর্তে বিএনপির খুব বেশি জরুরি কিছু এটা ছিল না। জামায়াতের দিক থেকে বরং তার জোট খুব জরুরি। সেটা হচ্ছে জামায়াত চেষ্টা করছে সব ইসলামী দলগুলোকে একসাথে এনে জনগণের সামনে যাওয়া। এতদিন পর্যন্ত কিন্তু ইসলামী দলগুলোই ইসলামী যে ভোট ব্যাংক, এটা কতটা আছে আমরা এখনো জানি না, এই নির্বাচনের পর এটা অনেকটাই স্পষ্ট হবে। কিন্তু এতদিন পর্যন্ত সমস্যা ছিল ইসলামী রাজনীতি যারা করেন তারাই এক পক্ষ আরেক পক্ষকে সহ্য করতে পারতেন না, রীতিমতো শত্রু জ্ঞান করতেন, ইসলামের শত্রু মনে করতেন। যেমন কওমি মাদ্রাসা ভিত্তিক যেসব রাজনৈতিক দল জামাতের সাথে আছে তাদের সাথে ঐতিহাসিক সংঘাত আছে জামায়াতের, মানে ওই ভিত্তিক রাজনৈতিক দল বা ধর্মগুরুদের। আমরা এর মধ্যেও দেখেছি হেফাজতে ইসলামের যিনি আমির আছেন মিস্টার মহিবুল্লাহ বাবুনগরী জামায়াত সম্পর্কে অত্যন্ত কঠোর সব মন্তব্য করছেন যে জামাত ইসলামের বাইরে, জামাতের কাছে গেলে কাফের হয়ে যাওয়া হবে, এই ধরনের কথা। শুধু তাই না, এই মুহূর্তে ভোটের ক্ষেত্রে ইসলামী দলের মধ্যে জামাতের পর সম্ভবত আছে ইসলামী আন্দোলন। এই ইসলামী আন্দোলনের সাথেও জামাতের যথেষ্ট সংঘাতময় সম্পর্ক ছিল। ইসলামী আন্দোলনের গুরুত্বপূর্ণ নেতা, দলটির দ্বিতীয় প্রধান ব্যক্তি ফয়জুল করিম, আমি যদি ভুল না করি, তো তিনি জামাত সম্পর্কে অত্যন্ত টাফ সব মন্তব্য করেছেন, মানে জামাত আসলে ইসলামই নষ্ট হয়ে যাবে, ইসলামই হারিয়ে যাবে, ইসলাম পুনরুদ্ধার করা যাবে না। তো যখন সবাই একসাথে থাকবেন, এই ঐক্য ইসলামী ভোট ব্যাংককে ইনট্যাক্ট রাখা, বা তারা হয়তো ধারণা করছেন সিনার্জি বলে একটা কথা আছে, মাঝে মাঝে এইভাবে বলা হয় যে 2 and 2 makes 5, 4 না 5 হয়ে যায়। তো সব ইসলামী দল মোটা দাগে, সব বলা যাবে না কারণ কিছু ইসলামী দল নিবন্ধিত, এগুলো বিএনপির সাথেও যাচ্ছে, কিন্তু মোটা দাগে কিছু ইসলামী দলকে যখন একত্র করতে পারছে সেটা তারা পোর্ট্রে করতে পারবে যে তাদের সবাই আমরা একত্র হয়েছি, তোমরা আমাদেরকে ভোট দাও। এটা হলো জামাতের জন্য জোটের প্রয়োজন। এখন এনসিপির আলোচনায় আসি। এনসিপিকে আসলে কার নেওয়া উচিত, এনসিপিরও বা কী করলে ভালো হয়, এটা আমার পয়েন্ট অফ ভিউ থেকে যদি বলি। এনসিপি বিএনপির সাথে আলোচনা করেছে, আমরা যতদূর পত্রিকায় দেখেছি আসন সমঝোতা কতগুলোতে হবে সেই প্রশ্নে সমাধান হয়নি। এনসিপি খুব স্বাভাবিকভাবেই বেশি চাইবেন, বিএনপি অত দিতে চাইবেন না, বিএনপি প্রচুর ক্যান্ডিডেট জমে গেছে, তিনটে ইলেকশন যেহেতু হয়নি। জামাতও খুব করে চাইছে এনসিপিকে তাদের সাথে। জামাতের জন্য বা বিএনপি উভয়ের জন্য ভালো হবে এনসিপি আইদার তাদের সাথে আসুক অথবা তারা নিউট্রাল কোনো জায়গায়, সেটা তারা একক দল করুক, একক নির্বাচন করুক, অথবা ওই যে বললাম একটা জোটের আলাপ চলছে, সেই কোনো জোটের সাথে যাক, এটা তাদের দিক থেকে ভালো হবে। এনসিপির জনসমর্থন খুব বেশি নেই, এনসিপিকে টেকনিক্যালি বিএনপিরও কোনো দরকার নেই। এনসিপির যে ক্যান্ডিডেটদেরকে ছাড়া হবে, যদি ছাড়া হয় তারাও জিতে আসতে পারবেন কিনা তাদের নাম মার্কা নিয়ে খুবই সন্দেহের ব্যাপার আছে। বিএনপির কয়েকজন বিদ্রোহী দাঁড়িয়ে গেলে তাদের কাছে এনসিপি পরাজিত হয়ে যাওয়ার সমূহ সম্ভাবনা, এমনকি টপ না, পরবর্তী সারির নেতাদের কাছেও এনসিপির পরাজিত হওয়ার সমূহ সম্ভাবনা আছে তারা যদি স্বতন্ত্র দাঁড়িয়ে যায়। বিএনপির বহিষ্কার করলে করুক, হতেই পারে, তারপর তারা যদি দাঁড়িয়ে যায়। তারপর বিএনপি আসলে এনসিপিকে চাইছে, চাইবে, চাওয়ার কথাও, কারণ দুটো।
প্রথম কারণটা হচ্ছে এই গণ অভ্যুত্থানের অনেকগুলো গুরুত্বপূর্ণ ফেজ, বিশেষ করে নাহিদ ইসলামের মতো মানুষ, যাকে আমরা এই অভ্যুত্থানের পোস্টার বয় হিসেবে দেখেছি, সেই নাহিদ ইসলামের সহ তার আরও সহযোদ্ধারা তার সাথে যখন থাকবে, এটা বিএনপির ইমেজের জন্য ভালো হবে নিশ্চিতভাবেই। অ্যাট the same time জামাতের সাথে যাওয়াটা ঠেকাতে পারল। এনসিপিকে বিএনপি যতটা দরকার, আমি মনে করি জামাতের এনসিপিকে তার চেয়ে বেশি দরকার। কারণ এক প্রথম কারণটা তো আছেই, এই ফেজগুলো আমাদের অভ্যুত্থানের ফেজ, এটা তো কাজে লাগবেই তার রাজনীতির জন্য। এর চাইতেও জরুরি ব্যাপার সম্ভবত এটা, জামাত যখন ইসলামী রাজনৈতিক দলগুলোকে একত্র করছে, এটা তার দেশের ভোটারের কাছে বলার জন্য ভালো জিনিস যে দেখো আমরা সব ইসলামিস্ট একত্র হয়েছে, আমাদের কোনো বিভেদ নেই, সবাই তোমাদেরকে ভোট দাও। আমরা জানি না তারা শরিয়ার কথা বলবেন কি না, ইসলামের আলাপ করে ভোট তো চাইবেনই, কিন্তু এই যে একটা ইসলামের জোট তৈরি হচ্ছে, এই জোট তৈরি হওয়াটা আবার গ্লোবালি এবং এই দেশের লিবারেল যেসব মানুষজন আছেন তাদের জন্য একটা অশনি সংকেত হিসেবে দেখা দিতে পারে যে বাংলাদেশে একটা মধ্যপন্থী দল প্রধান রাজনৈতিক দল এখন অপরদিকে প্রধান বিরোধী দলে পরিণত হচ্ছে একটা ইসলামী জোট বা মোর্চা। এটা গ্লোবালি জামাতকে চাপে ফেলার সম্ভাবনা আছে। জামাত তখন চেষ্টা করবে এই এনসিপির মতো মধ্যপন্থী দলকে যদি তাদের সাথে রাখা যায়, সেটা তার এই যে ঝুঁকি আছে সেটা খানিকটা হলেও কমাতে পারবে। এবং এনসিপি গ্লোবালি, এনসিপির নেতারা তারা কি করেছেন না করেছেন সেটা সবাই জানে, সেটা তাকে বিরাট সুবিধা দেবে। সুতরাং জামায়াতের জন্য এটা খুবই জরুরি। যদিও সাম্প্রতিক সময়ে এনসিপি নেতাদের মন্তব্য দেখে মনে হয় তারা জামাতের সাথে যাওয়ার ব্যাপারে অতটা আগ্রহী নন, এবং ধারণা করা হয় একজন উপদেষ্টা যার সাথে এনসিপির খুবই যোগাযোগ আছে, তাত্ত্বিক হিসেবে যিনি কাজ করেন এনসিপির সাথে, তার একটা স্ট্যাটাস যেখানে তিনি মৌলবাদের অনেক দোকান আছে আর নতুন দরকার নিয়ে আলাপ করেছেন, তাতে বোঝা যায় যে জামাতের প্রতি তাদের অ্যাটিটিউড খুব পজিটিভ না। এনসিপি জামাতের সাথে যাওয়াটা ভুল হবে আমি মনে করি, তার রাজনীতির জন্য ভুল হবে। কারণ বিএনপি যখন জামাতকে আগে তার সাথে নিয়েছিল, বিএনপির জোটে জামাত এসেছিল মাইনর পার্টনার হয়ে, কিন্তু এনসিপি যদি জামাতের জোটে যায়, সে জামাতের জোটে যাবে, একটা ইসলামী দলের মানে অনেকগুলো দলের জোটে যাবে মাইনর পার্টনার হয়ে। সুতরাং এখানে এনসিপির স্বকীয়তা নষ্ট হবে। এনসিপি যে মধ্যপন্থী রাজনীতির কথা বলে, তার মধ্যপন্থী রাজনীতিটা আসলে ঠিক থাকবে না। এটা তার জন্য তার রাজনীতিকে বোঝাতে, সে যত সিটি পাক না কেন তার রাজনীতিকে ডিফাইন করতে সংকটে ফেলবে। এবং বিশেষ করে এই যাওয়াটা আমাদের দেশেরই লিবারেলদের তো বটেই, ওই যে বললাম ওয়েস্টে যে পারসেপশন আছে, আমরা অনেকে বলবো আমাদের দেশ ওয়েস্টকে হিসাব করে লাভ কি, উত্তর হচ্ছে এসব হিসাব নিকেশ করতে হয়। একসময় মনে আছে আমাদের বিএনপি জামাত বিএনপি জামাত বলে বিএনপিকে ট্যাগ করে বিএনপি খুব বড় বিপদে পড়ে গেছিল, ঠিক একই রকমভাবে এনসিপি জামাত ট্যাগিং হতে পারে, সুতরাং এটা তাদের জন্য ঝুঁকিপূর্ণ।
এনসিপি বিএনপির সাথে গেলে একটা জায়গায় লাভ হচ্ছে, সেটা হলো মানে কেউ কেউ বলেন ক্ষমতায় কি যেতে হবে, সংসদে কি যেতেই হবে। আমি আবার রাদার এটা বলি, তারা কতগুলো সিটের ছাড় পাবেন জানি না, তাদের কয়েকজন যদি পার্লামেন্টে চলে যেতে পারেন, পার্লামেন্টের প্ল্যাটফর্মে দাঁড়িয়ে বিএনপি ছাড় পেলে তারা বিএনপির হয়ে কথা বলবেন না নিশ্চয়ই, তারা বিরোধী দলের মতোই কাজ করবেন। হ্যাঁ, একটু খোঁচা কেউ দিতেই পারেন যে তারা তো বিএনপি সমর্থন নিয়ে নির্বাচিত হয়েছে, কিন্তু তারপরও তারা যদি সেখানে সরকারকে গঠনমূলকভাবে টাফ সমালোচনা করতে পারেন, তাহলে সেটা তাদের রাজনীতি।